The mystery রহস্য অফ অফ টাইম সময়ের সময়ের রহস্য। দেখেন, ওয়ান্স একদিন, আপন এ টাইম এক সময়, দেয়ার ওয়াজ এখানে ছিল, অ্যান ওল্ড ম্যান এখানে একজন বৃদ্ধ মানুষ ছিল একদা এক সময়। এখানে ওয়ান্স আপন এটা মানে হচ্ছে এক সময়, মানে আগে ছিল এরকম। দেয়ার ওয়াজ মানে দেয়ার আর মানে আছে, দেয়ার ওয়াজ মানে ছিল, তার মানে এখানে there was an old man এখানে একজন বৃদ্ধ মানুষ ছিল। নেম তার নাম ছিল স্যামুয়েল, তার নাম ছিল স্যামুয়েল। He lived সে বাস করতো, ইন আ স্মল ভিলেজ সে একটা স্মল ভিলেজে বাস করতো। ওয়ার যেখানে টাইম টাইম সিম টাইম মনে হতো, টু মুভ চলতো, স্লোয়ার যে মনে হতো ওখানে সময় একটু আস্তে আস্তে যাচ্ছে, দেন দেন এনিওয়ার বা অন্য কোথাও। সে যে জায়গায় থাকতো সেখানে মনে হয় মনে হতো যে তার সময়গুলো মানে আস্তে আস্তে যাচ্ছে, এরকম একটা মনে হতো। ধরো আমি এখানে ওয়ার্ড বাই ওয়ার্ড বলতেছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কিন্তু অনেক মজার মজার তথ্য পাবেন এখানে। এরপর দেখেন কি বলা হচ্ছে, এরপর বলা হচ্ছে স্যামুয়েল ওয়াজ, এখানে স্যামুয়েল ওয়াজ ছিল আ ক্লক মেকার। ক্লক মেকার মানে হচ্ছে ঘড়ি মেরামত করে এরকম clock maker. And he spend এবং সে বাস করতো বা কাটাতেন, his days তার দিনগুলো, রিপেয়ারিং মানে এটা repairing broken clock, broken clock. সে সে আসলে জীবনযাপন করতে হচ্ছে কি ভাঙা যে ঘড়িগুলো আছে সেগুলো হচ্ছে মানে ঠিক করে করে তার দিনগুলো যেত। এখানে হচ্ছে রিপেয়ার মানে হচ্ছে মেরামত করা, ব্রোকেন মানে ভেঙে যাওয়া, ক্লক মানে ঘড়ি। এখানে স্পেন্ড মানে হচ্ছে কি স্পেন্ড মানে ব্যয় করা বা খাটানো, আর ক্লক মেকার মানে হচ্ছে কি মেরামতকারী। দেখেন খুব সুন্দর সুন্দর ওয়ার্ড। পিপল মানুষরা, ফ্রম অল ওভার মানে সর্বত্র থেকে, the village গ্রামের সব জায়গা থেকে, কেম আসতো, টু হিম মানে তার কাছে আসতো, গ্রামের যে সব জায়গা থেকে তার কাছে আসতো। অল ওভার মানে মানে সব জায়গা থেকে এরকম আসতো। টু ফিক্স মানে ফিক্স মানে ঠিক করতে, টু ফিক্স ঠিক করতে, দেয়ার দেয়ার টাইম পিসেস, তাদের টাইম পিসেস মানে ঘড়ি আর কি, মানে ওই সময়মাফক যন্ত্র বা ঘড়িকে বলা হয় টাইম পিসেসও বলা হয়, মানে এটা ঠিক করতে তার কাছে আসতো। বাট কিন্তু স্যামুয়েল, বাট কিন্তু স্যামুয়েল কী করতো, স্যামুয়েল কী করতো সেটা আমরা দেখি। বাট স্যামুয়েল হিমসেলফ নিজেই ফেল্ট অনুভব করতো দ্যাট যে time time was was slipping মানে মনে হচ্ছে তার কাছে মনে হচ্ছে টাইমগুলো পিছনে যাচ্ছে, তার এরকম মনে হচ্ছে। স্লিপিং মানে দূরে দূরে সরে যাচ্ছে বা পিছনে চলে যাচ্ছে এরকম। ফ্রম হিম তার থেকে সময়গুলো দূরে চলে যাচ্ছে, মানে স্লিপিং হচ্ছে এটা বলা হচ্ছে, মানে দূরে অনেক চলে, তার মাঝে এরকম মনে হচ্ছে না যে যে টাইমগুলো আসলে কি হচ্ছে, এরকম একটা অনুভূতি ফিল করতেছে। ওয়ান ডে একদিন, আ মিস্ট্রিয়াস, আ মিস্টিরিয়াস মানে হচ্ছে রহস্যময়, মিস্ট্রি মিস্ট্রি মানে রহস্য, মিস্ট্রিয়াস মানে হচ্ছে কি রহস্যময়। ট্রাভেলার ভ্রমণকারী, এন্টার প্রবেশ করলো, হিজ তার শপে, তার শপে মানে একটা একটা মিস্টেরিয়াস বা রহস্যময় একটা মানুষ কি করলো, প্রবেশ করলো। The traveller, the traveller ভ্রমণকারী, হ্যাড ছিল, অ্যান এনশিয়েন্ট, এনশিয়েন্ট প্রাচীন পকেট, ওখানে একটা ওখানে একটা প্রাচীন একটা পকেট ছিল কার, মানে এনশিয়েন্ট প্রাচীন পকেট ছিল তার, মানে ওই মেসি যে লোকটা আছে, আননোন যে লোকটা আছে তার তার পকেটে। এরপর দেখেন কি বলা হচ্ছে, তার পকেটে তো হ্যাজ পকেট ওয়াচ, মানে তার কাছে একটা পকেট ওয়াচ ছিল, ওটা হচ্ছে পকেট না, ওটা হচ্ছে পকেট ওয়াচ ছিল তার কাছে। That had, ওটাতে ছিল, ওই যে পকেট ওয়াচে ছিল, স্টপড প্রথমে গেছে, ওয়ার্কিং মানে ওটা ওটা হচ্ছে কি মানে ওটা ঠিক করতে গেছে, স্টপ থেমে থেমে গেছে, ওয়ার্কিং মানে ওটা হঠাৎ করে কী করেছে, থেমে গেছে ওয়াচটা, পকেট ওয়াচটা থেমে গেছে, এরপর এটা ঠিক করতে গেছে কারণ কাছে ও স্যামুয়েলের কাছে। Can you fix, এখানে বলা প্রশ্ন করতেছে, can you fix, তুমি কি ঠিক করতে পারবে, দিস, তুমি কি এটা ঠিক করতে পারবে, আস্ক জিজ্ঞেস করলো the traveller, মানে ট্রাভেলার ওই স্যামুয়েল কাছে জিজ্ঞেস করলো যে আজ এই যে পকেট ঘড়িটা নষ্ট হয়ে গেছে, এটা কি তুমি ঠিক করতে পারবে? দেখেন ওয়ার্ডগুলো কিন্তু মনে রাখবেন, সাবস্ক্রাইব করবেন কিন্তু ওয়ার্ডগুলো। এরপর স্যামুয়েল এক্সামিন মানে এক্সামিন পরীক্ষা করলো দা the watch, মানে সে এটা দেখলো, মানে ঠিক আছে কিনা সেটা দেখলো, একটা পরীক্ষা করে দেখতেছে কীভাবে কী করা যায়, কেয়ারফুলি মানে সমাজ সাবধানভাবে এটা দেখতেছে।
আমাকে
The gears, the gear গিয়ারগুলি were unlike Apurba, and anything anything মানে বলা হচ্ছে the gears were unlike anything he had তার ছিল এভার এভার সিন, মানে এই তার যে ঘড়ির যে গিয়ারগুলো আছে সেগুলো মানে একটু আনলাইক হয়ে গেছে, মানে অন্যরকম হয়ে গেছে বা অগোছালো হয়ে গেছে, মানে কিন্তু সেটা সেটা থেকে দেখিনি যে যে মানে এটা আগে কোনো আগে দেখিনি, he had he had ever seen মানে এটা প্রথম দেখেছে বা এরকম আগে দেখিনি সেটা বলা হচ্ছে। এরপর হচ্ছে কি দেখেন কি বলতেছে, this is no ordinary, বলা হচ্ছে this is no ordinary, এটা কোনো সাধারণ ওয়াচ ঘড়ি, এটা এটা this is no ordinary ঘড়ি ওয়াচ, এটা কোনো সাধারণ ঘড়ি নয়। সেইড বলেছে স্যামুয়েল, স্যামুয়েল বলেছে আমি এই ঘড়িতে প্রথম দেখলাম, ওই যে বললাম স্যামুয়েল বলতেছে যে আমি এই ঘড়িতে মানে এটা কোনো সাধারণ ঘড়ি নয় আসলে, স্যামুয়েল বলতেছে। ওয়ার কোথা থেকে ডিড পেয়েছো, you got তুমি এটা দিস, তুমি এটাতে কোথা কোথা থেকে পেয়েছো, এটা প্রশ্ন করতেছে। Did you মানে where did you get this, তুমি এটা কোথায় পেয়েছো। The traveller, the ভ্রমণকারী স্মাইল হাসলেন, it has been in my family for generation প্রজন্ম, মানে এটা আমার ফ্যামিলি থেকে আসতেছে, মানে এরকম জেনারেশন টু জেনারেশন চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা আমার ফ্যামিলি থেকে আমি স্পেসিফাই করা হয়েছে। It has been in my family for generation, বলা হচ্ছে এটা আমার ফ্যামিলি থেকে আনা, এটা হচ্ছে আমার ফ্যামিলি থেকে মানে ইউজ করতে থাকা একটা ঘড়ি, এটা কোথা থেকে আমি আনি নাই। এরপর দেখেন কি বলা হচ্ছে, দে দে সে তারা বললেন যে তারা বলে যে this watch a can control, নিয়ন্ত্রণ করতে পারে, the time, মানে এই ঘড়িটার সময় নিয়ন্ত্রণ করতে পারে। এই দিস বলা হচ্ছে this watch can control time, এই সময়টা সময় মানে কি কন্ট্রোল করতে পারে। স্যামুয়েল লাফড, স্যামুয়েল হাসলো, মানে হাসলে, that that is impossible, বলে এটা তো অসম্ভব। Time cannot be control, time কখনো কন্ট্রোল করতে পারে না। ওই যে স্যামুয়েল কাছে মনে হচ্ছে টাইম মানে কিছুই না, এনে এরকম মানে মনে হচ্ছে পিছনে যাচ্ছে এরকম। কিন্তু ওই যে স্যামুয়েল ঘড়িটা দেখে বলতেছে যে মানে যে মেরামত করে সে আর কি বলতেছে এই ঘড়িটা দিয়ে সময় থামানো যাবে, কিন্তু মানুষটা বলতেছে যে মানে যে মানুষটা বলতেছে এটা সময় কখনো থামানো যায় না, সেটা বলতেছে। এরপর কি বলা হচ্ছে দেখেন, ট্রাভেলার ভ্রমণকারী, লিন্ট মানে ঝুঁকলেন, ক্লোজার মানে আরও কাছে গেলেন traveller. Then then he why why does it still tick tick, কেন এটা এখনো টিক টিক করে বাজতেছে সেটা বলা হচ্ছে। কে স্যামুয়েল বলতেছে why it hasn't been wound, যখন এটা ঘোরানো হবে না ইন ইন হান্ড্রেড ইয়ার্স, মানে এটা টিক টিক কেন করে না বা এরকম কোনো কিছু কেন করে যখন হান্ড্রেড ইয়ার্স হবে এরকম কোনো মানে দেখা যায় না কেন, সেরকম মানে প্রশ্ন করতেছে গিয়ার কাছে, মানে কেন এটা কথা বলে না গিয়ে করে না, এই যে লার্নার কাছে, যে স্যামুয়েলের কাছে, যে যিনি ঠিক করতেছেন তার কাছে। স্যামুয়েল স্যামুয়েল নীরবে, দেখেন স্যামুয়েল ফেল সাইলেন্ট, স্যামুয়েল এখানে সাইলেন্ট হয়ে বসে আছেন। হি রিয়েলাইজ, সে উপলব্ধি করলো, that this watch was this was no ordinary device, মানে সে উপলব্ধি ফর ডেজ দিনের পর দিন, ফর ডেজ দিনের পর দিন, he work সে কাজ করতেছিল, অন the watch ঘড়িটিতে, মানে ওই ঘড়িটি ঠিক ঠিক করার জন্য বা এক বছর গিয়ে করার জন্য যেন অ্যালার্ম এরকম এরকম ব্যবস্থা করার জন্য সে কাজ করেই আছে বা ডে বাই ডে বা দিনের পর দিন, অন the watch ওই ঘড়িটার উপর। বাট বাট it refuse এবং অস্বীকার করলো যে to be to be fixed, মানে এটা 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 হচ্ছে সে মানে পারতেছে না, ওই যে যেভাবে বললো সেভাবে সে ঠিক করতে পারতেছে না, মানে সে অস্বীকার জানালো মানে আমি এটা পারতেছি না, সেভাবে সে রিফিউজ করলো। দেন the one night একদিন রাতে, অ্যাজ স্যামুয়েল স্যামুয়েল ওয়াজ ছিলেন অ্যাবাউট টু গিভ আপ, মানে অ্যাবাউট টু গিভ আপ ছেড়ে দিতে, মানে এইরকম কাজ কেন করতে পারেন, তার একটা রাগে সে এটা মানে ছেড়ে দেওয়ার একটা পরিকল্পনা করেছে যে কাজটা ঘড়ির ঠিক করার কাজটা। The hands মানে অফ the watch মানে এই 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 অফ the watch began শুরু করলো টু মুভ ব্যাকওয়ার্ড, এই যে এইবার থেকে সে ব্যাকওয়ার্ড দিকে হাঁটা শুরু করলো বা সে এটা যা কেন পারে নাই সেটা চিন্তায় সে এটা ব্যাকওয়ার্ড দিকে হাঁটা করলো বা রিফিউজ সে কাজ ছেড়ে দেওয়ার মানে চিন্তা করতেছে আস্তে আস্তে, এরকম একটা ধারণা এখানে দিচ্ছে। ভিউয়ার, ওয়ার্ড বাই ওয়ার্ড আমি এখানে ট্রান্সলেট করেছি, এখান থেকে আপনারা ভালোভাবে ইংলিশ শিখতে পারবেন। তো ভালো লাগলে please subscribe my channel. Thank you very much.